বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে reels video আপলোড করলে আপনাদের রিলস ভিডিওর ভিতরে কোনো ধরনের স্ট্রাইক রেট আসবে না এবং মিউজিকের উপরে কোনো ধরনের কপিরাইট আসবে না। 100% কপিরাইট মুক্ত মিউজিক কোথায় পাবেন এবং কিভাবে ব্যবহার করবেন এবং কিভাবে একটা মিউজিককে কপিরাইট মুক্ত করতে হয় সেটাই আজকে আপনাদের দেখাবো। আপনারা হয়তো অনেকেই অনেক দিন যাবৎ Facebook page অথবা রিলস প্রোফাইলে reels video আপলোড করে থাকেন, কিন্তু আপনারা এখনও জানেন না কিভাবে একটা মিউজিককে কপিরাইট মুক্ত করতে হয়। কপিরাইট মুক্ত না করলে অবশ্যই 2 দিন আগে হোক 1 বছর পরে হোক আপনার পেজে কপিরাইট স্ট্রাইক আসবে, কপিরাইট আসা পড়বে। আর যখন Facebook অ্যালগোরিদম কপিরাইট দিবে তখন আপনার শখের পেজ থেকে কোনো ইনকাম করতে পারবেন না, আপনার সকল ধরনের মনিটাইজেশন সেট বন্ধ হয়ে যাবে, কোনো ধরনের মনিটাইজেশন সেট পাবেন না। তাহলে চলেন বন্ধুরা, কিভাবে রিলস আপলোড করবেন এবং কিভাবে একটা মিউজিককে কপিরাইট মুক্ত করবেন সেটা দেখানোর জন্য চলে যাব মোবাইল স্ক্রিনে। এতক্ষণ যারা আমার সাথে ছিলেন তারা অবশ্যই একটা লাইক করে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন, আশা করি আপনাদের অনেক লাভ হবে। তাহলে চলেন বন্ধুরা মোবাইল স্ক্রিনে। আমরা সাধারণত অফিসিয়াল অ্যাপসে চলে যাই। অফিসিয়াল অ্যাপসে আসার পর এখানে স্টার অপশনে চলে যাই। স্টার থেকে 3 নাম্বারে আমরা এখানে দেখতে পারি কি রিলস নামের অপশন, এই রিলসে চলে যাই। রিলসে আসার পর আমরা সাধারণত সেই ভিডিওটা নিয়ে থাকি, যেমন আমি নিলাম।
ভিডিও নিয়ে হাজির হলাম।
নেওয়ার পর আমরা কি করি, এখানে অডিও নামের একটা অপশন আছে, অডিও, এখান থেকে ক্লিক করি।
আজকের ভিডিও।
ক্লিক করার পর দেখা যায় আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করে। এখানে অ্যাড মিউজিক নামের একটা অপশন আছে, এই অ্যাড মিউজিকে ক্লিক করি। করার পর দেখা যায় এখানে অনেকগুলো আমাদের মিউজিক শো করে। আমরা এখান থেকে যে কোনো একটা মিউজিক পছন্দ করি, যেমন আমি একটা যেমন দিয়ে দিলাম এ কপিরাইট ফ্রি বেস্ট 2024, এই মিউজিকটাই আমি সিলেক্ট করব। সিলেক্ট করার জন্য কি করতে হবে, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে আমরা আমাদের মূল যে ভুলটা করে থাকি সেটা আসলে আমরা এখানেই করি। আমরা কি করি, এখানে সরাসরি নেক্সট অপশনে ক্লিক করে, এখানে নেক্সট অপশনে ক্লিক করে ভিডিওটা পাবলিশ করে দিই, পোস্ট করি। এটাই আসলে আমরা ভুল করি।
কিভাবে তাহলে সঠিকভাবে এই মিউজিক ব্যবহার করবেন, কোনো কপিরাইট আসবে না, সেটাই দেখাবো। এতক্ষণ আপনারা যারা আমার ভিডিও কন্টিনিউ করেছেন তারা অবশ্যই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করেন, আশা করি আপনাদের উপকার হবে। আর কখনো কপিরাইটের চিন্তা থাকবে না, আপনাদের মিউজিকে কখনো কোনো ধরনের কপিরাইট আসবে না। বন্ধুরা, এখন আপনাদের কি করতে হবে সেটাই দেখাচ্ছি। আপনারা আবার এখানে অডিও সেকশন দেখবেন, অডিও সেকশনে আবার ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা চাইলে আপনার আগেকার ভয়েস রিমুভ করে দিতে পারেন বা আগের সব কিছু এখান থেকে চাইলে রিমুভ করে দিতে পারেন, আবার রাখতেও পারেন। আমাদের কাজ হইল এর নিচে দেখেন এডিট নামের একটা অপশন চলে এসেছে, এডিট, এটাই কিন্তু আমাদের অ্যাড করা মিউজিক। সেই মিউজিক এখান থেকে এডিট করতে হবে। এডিট নামের অপশন চলে এসেছে, আপনারা এই এডিটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাবেন তিনটা স্টার, 1 2 3। এই স্টারগুলো কিন্তু এমনি এমনি এখানে রাখা হয় নাই, এগুলো হলো মিউজিকের উপরে কপিরাইট নির্ধারণ করে। এই স্টারের মাধ্যমে Facebook অ্যালগোরিদম মিউজিকের উপরে কপিরাইট দিয়ে থাকে, স্ট্রাইক দিয়ে থাকে। এখানে দেখেন স্টারের নিচে সাদা একটা দাগ দেখা যাচ্ছে, সাদা অংশ, মূলত এটাই হলো কপিরাইটের একটা চিহ্ন। এটার উপর নির্ভর করেই Facebook অ্যালগোরিদম কপিরাইট দিয়ে থাকে। এখন আমাদের কি করতে হবে, এখন আমরা এখান থেকে চাইলেই স্টার থেকে কপিরাইটটা আমরা ফ্রি করে নিতে পারবো, 100% কপিরাইট ফ্রি মিউজিক এটা বানাতে পারবো। তার জন্য এখানে দেখেন মিউজিক অপশন, এখানে এটা বাম দিকে স্ক্রল করবেন, দেখেন সাদা অংশ ডান দিকে চলে যাচ্ছে। হ্যাঁ, এভাবে স্ক্রল করে নেবেন, স্ক্রল করে বাম দিকে স্ক্রল করে নেবেন, দেখেন সাদা অংশ কত দূরে চলে আসছে। আরে সরি, দেখেন সাদা অংশ অনেক দূরে চলে আসছে। এখন আমরা যদি এইটুকু মিউজিক ব্যবহার করি তাহলে 100% শিওর আপনার Facebook রিলস অথবা শর্ট ভিডিওতে কখনোই কপিরাইট আসবে না। এটা হলো এডিট করার মাধ্যমে। এখন আপনার কপিরাইট Facebook অ্যালগোরিদম ধরতে পারবে না। এখন কি করবেন, এখন এখানে দেখেন উপরে ডান নামের একটা অপশন চলে এসেছে, এখানে ডান করে দিবেন।
ডান করার পর আবার ডান অপশন চলে আসবে। এখানে দেখেন, এটাকে আবার ডান করে দিবেন। এখন কিন্তু আমাদের এই রিলসটার ভিতরে, এই রিলস ভিডিওতে মিউজিক অ্যাড করা আছে। এখন আপনারা এভাবে করার পর এখানে নেক্সট অপশনে চলে আসবেন। এখানে ক্লিক করে নেক্সট করে দিবেন। নেক্সট করার পর আপনারা এখানে সাধারণত কিছু ডেসক্রিপশন লিখবেন, কিছু টাইটেল দিবেন, কিছু হ্যাশট্যাগ দিবেন। দেওয়ার পর বাকি প্রসেস হয়তো আপনারা সবাই জানেন। বাকি প্রসেস কমপ্লিট করার পর এখান থেকে আপনারা এই শেয়ার নাও অপশনে ক্লিক করার মাধ্যমে রিলস ভিডিওটাকে আপনারা চাইলে পাবলিশ করে দিতে পারেন। আর এভাবে আপনি যদি আপনার ভিডিও পোস্ট করেন তাহলে 100% আপনাকে বলছি কখনোই কপিরাইট আসবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।